যত দিন যাচ্ছে তত যেন মনুষ্যত্বগুলো, বিবেকগুলো আমরা কোথায় হারিয়ে ফেলছি। কালের বিবর্তনে মনুষ্যত্ব, বিবেক সব কিছুই আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। আমার মনে হয় একটা পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, সে তার স্ত্রী, বাচ্চা, মা বাবা, আত্মীয় স্বজন তার জন্যই বাঁচে। কারণ একটা পুরুষ দেখবেন কখনো নিজের চাহিদা, নিজের ভালো লাগা, খারাপ লাগা কখনো কারো কাছে প্রকাশ করে না বা করতে চায়ও না। আর আমরা তো আমাদের ভালো লাগা, খারাপ লাগা, চাওয়া পাওয়া সব কিছু একটা পুরুষের কাছে শেয়ার করে থাকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে আটই মে, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। তো আটটা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এভাবে একটু একটু করে দেখতে দেখতে একদিন না একদিন হয়তো আমাকে ভালোবেসে ফেলবেন, আর সেই ভালোবাসা আর ভালো লাগা থেকেই হয়তো তখন আমাকে ফুল সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম, ওর বাবু ওকে স্কুলে দিয়ে তারপর চলে যাবে হচ্ছে অফিসে। আর এদিকে আমি আমার মতো কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মোহিনী একাদশী, সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও ভিডিওটা আপনারা একাদশীর পরের দিন পাবেন, তো একাদশীর দিন যেহেতু শ্যুট করলাম তো সেজন্য সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। একাদশী বলে কথা, একটু তো পয় পরিষ্কার হতেই হবে। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্নাঘর একদম ভালোভাবে ডিপ ক্লিন করে সম্পূর্ণ বাসাটা আমি একদম ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে চলে আসছি। এবার ঠাকুরের পূজাটা আগে দিয়ে দিব। তো যেহেতু একাদশী, আর ঠাকুরের পূজা দিয়ে তারপর আর কি আমি অন্যান্য কাজকর্মগুলো শুরু করব। তার মধ্যে আবার সৃষ্টির স্কুলে যাওয়ারও ব্যাপার আছে, ওকেও স্কুল থেকে নিয়ে আসতে হবে। তো তাড়াতাড়ি করে পূজাটা দিতে পারলেই হলো আর কি। পূজাটা দিয়ে তারপর ওকে আনতে গেলে সমস্যা নাই, তারপর ধীরে সুস্থে মানে পরে রান্নাবান্নাগুলি করে নিবো আর কি। তো এই তো যেহেতু আমি পূজা করবো সেজন্য পূজার থালা বাসনগুলো আগে সুন্দর করে ধুয়ে নিতেছি। আর তার আগে কিন্তু আমি বেসিনটা একদম খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিছি স্নানে যাইবার আগে। তো এই তো এবার থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর ঠাকুর সেবাটা করে নিব, করে নিয়ে তারপর অন্যান্য কাজকর্মগুলো শুরু করে দিব। যখন ঠাকুর সেবা দিতে গেলাম তখন গিয়ে দেখি যে আসলে গ্যাস ম্যাচে গ্যাস নাই, মানে কোনোভাবে আমি আগুন মানে প্রদীপটা ধরাইতে পারছিলাম না। তো সেই জন্য কী করবো, বাধ্য হয়ে চুলাতেই চলে আসলাম। তো কোনো ব্যাপার না, কারণ চুলাটা একদম আমি ডিপ ক্লিন করে একদম মুছে টুছে পরিষ্কার করে সম্পূর্ণ বাসা মুছে তারপরে কিন্তু আমি স্নান করছিলাম। তো সেই জন্য চুলা থেকে প্রদীপটা ধরিয়ে ওইদিকে পূজা দিয়ে চলে আসলাম সিঁদুর দেওয়ার জন্য। তো আবার এক এক করে টুকটুক করে সংসারে অন্যান্য কাজকর্মগুলো শুরু করে দিব। দিন তো আছেই, মনে করেন সারাটা দিন আছেই তো সংসারে কাজকর্ম করার জন্য।
তো বন্ধুরা ভাত বসিয়ে দিলাম, আর ভাত রান্না করবো আর লাউ ভাজি করবো। আজকে একদম সিম্পল রান্না বান্না, আর কোনো কিছু করবো না। তো এগুলো ভাত মানে এদিকে ভাত হইতে থাক, ভাত হইতে হইতে ওইদিকে আমি মিষ্টি লাউটা কেটে নিবো, মিষ্টি লাউ দিয়ে ভাজি করবো। চলেন লাউটা
এই তো এদিকে আমি লাউটা কেটে নিচ্ছি। তো এটাকে অনেকে মিষ্টি কুমড়া বলে, আবার অনেকে মিষ্টি লাউও বলে। তো আমাদের আঞ্চলিক ভাষা আমরা মিষ্টি লাউ বলি, তো সেজন্য মিষ্টি লাউই বললাম। তো মিষ্টি লাউটা কেটে নিয়ে তারপর ভাজি করে নিব। আজকে যেহেতু একাদশী, আজকে আর মাছ টাছ কোনো কিছু রান্না করব না। তো যেহেতু ওরা ভাত খাবে, আমি খাবো না, তারপরও আজকে নিরামিষেই রাখার চেষ্টা করতেছি। আজকে একাদশীর দিন আসলে মাছ মাংস না খাওয়াই বেটার, তো সেই জন্য নিরামিষে রান্নাবান্না করে ফেলবো আর কি। লাউ কাটতে কাটতে ভাতগুলো একটু দেখে যাচ্ছি, কারণ ভাতগুলো না মানে পানি গরম হইলে পরে আর বেশি সময় লাগে না, একদম দু তিন মিনিটের মধ্যে ভাত ফুটে যায়। তো সেই জন্য একটু ভাতগুলো দেখে গেলাম। তো ওইদিকে ভাতের মারটা ফালায় রাইখা এদিকে চলে আসলাম। আবার লাউগুলো মানে যে শেপে আমি কেটে নিব টুকরো টুকরো করে, তো সেই শেপে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর লাউ ভাজিটা বসিয়ে দেবো। আর আজকে রান্নাবান্না থাকবে হচ্ছে লাউ ভাজা আর আলু ভর্তা। তো আলু ভর্তা আসলে পেঁয়াজ টেয়াজ দিব না, যেহেতু আজকে নিরামিষ রাখার চেষ্টা করতেছি আর কি, সেজন্য। তো এই তো মরিচগুলো কেটে নিচ্ছি। আর লাউ ভাজির মধ্যে কাঁচা মরিচ শুকনো মরিচই ভালো লাগে, ওইগুলাতে তার মরিচের গুঁড়া দেওয়া যায় না, তবে কাঁচা মরিচটা শুকনো মরিচটা দিলে আর কি বেশি ভালো লাগে। তো সেজন্য কাঁচা মরিচ একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। লাউ যেহেতু অনেকটা বেশি আছে, আর ভাজিটা যে একটু জাল জাল না হলে কিন্তু ভালোও লাগে না। তো চলেন ভাজিটা বসিয়ে দেই। ওরা তো আজকে ভাত খাবে, তো আজকে আমি যেহেতু একাদশী ভাত খাবো না, তো ঘরে সাবু আছে, সাবু মেখে আমি খেয়ে নিব। তো সেজন্য ওই যে সাবুগুলো কিছু বেশি পরিমাণে নিয়ে নিলাম, কারণ সাবু মাখা খাইতে সবাই পছন্দ করে। সাবুগুলো আমি ভিজিয়ে রাখলাম। আর এই ফাঁকে ওরা দুই বোন বলতেছে ওদেরকে কিছু দেই। তারপরে এই যে দেখেন আমি দুইটা পাতলা পিঠা করে দিছি আর কি, ময়দা দিয়ে। দেখেন একদম জালি পিঠার মতো হয়েছে, একেবারে খুব সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো ওরা দুই বোন এগুলো খাইতেছে, আর এদিকে আমি আমার মতো রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর সাবুগুলো ভিজিয়ে রাখছি। তারপর মানে এখন না প্রায় বিকালের দিকে আর কি সাবু মাখা করে খেয়ে নিব। আর সাবু মাখা একটু বেশি পরিমাণে দিলাম আর কি, কারণ একটু ফল টল দিয়ে দুধ টুধ চিনি গুড় এগুলো দিয়ে সাবু মাখা করলে না সবাই খুব পছন্দ করে খায়। তো সেই জন্য সাবুটা একটু বেশি পরিমাণে আমি ভালোভাবে ধুয়ে তারপর লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রাখছি। তো মাখানোর আগে আর কি বিভিন্ন ধরনের ফ্রুটস ট্রুটস দিয়ে একটু চিনি গুড় তারপর আর একটু গুঁড়া দুধ এগুলো দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নেব।
আলু ভর্তা, ভাত আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি।
তো যাই হোক, আসলে কাপড় চাপড়গুলো আগে আসলে আমি নাড়ছিলাম না, কারণ হচ্ছে কি দুপুরের দিকে যেহেতু আমার বেলকনিতে একটু জায়গাতে মানে একটা লাকি ব্যাম্বু গাছে শুধু রৌদ্র লাগে, সারা বেলকনিতে কোনো রৌদ্র লাগে না, তো সেজন্য কাপড়গুলো লাড়লাম না। কাপড়গুলো যদি তখন লাড়তাম তাহলে লাকি ব্যাম্বু গাছটাতে মানে যাই দশ পনেরো মিনিট রোদ লাগে আর কি, সে রোদটাও লাগলো না। তো সে রোদটা যেহেতু এখন চলে গেছে বেলকনি থেকে, মানে যে পাশে লাগে আর কি, তো সেই পাশ থেকে যেহেতু এখন আর রোদটা লাগতেছে না, সেজন্য এখন কাপড় চোপড়গুলো লাইরা দিলাম। আর দেখেন মানে একটা দুইটা করে হলেও প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর করে ফুল ফুটতেছে। আমার দেখতে যেহেতু ভালো লাগে, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগবে। তো সেই থেকেই আপনাদের সাথে আর কি শেয়ার করে ফেললাম। তো এখন চলেন, সব কাজকর্ম কিন্তু কমপ্লিট, এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। তো আমি একটু সাবু মাখাগুলো রেডি করে নিব। তো এই যে দেখেন সাবুগুলো আগে আমি লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তার মধ্যে কলা দিয়ে দিতেছি, আপেল দিয়ে দিব, আর লিচু ছিল লিচু দিয়ে দিব। তো এগুলো ছাড়া আর তেমন কোনো ফ্রুটস নাই, যদি খেজুর টেজুর থাকতো তাহলে সেগুলোও দিতাম, যেহেতু নাই মানে হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে আর কি সাবু মাখা করে নিব। এই তো কলা, তারপর আপেল, লিচু, তার সাথে একটু চিনি দিলাম, তারপর আবার একটু পাউডার দুধ দিলাম, একটু গুড় দিলাম, আর তার সাথে তো লিকুইড দুধ আছে, লিকুইড দুধ দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম আর কি। তো সব কিছু একসাথে মেখে নিব, মেখে নিয়ে তারপর সবাই মিলে খেয়ে নিব। আর এই সাবু মাখাটা কিন্তু সেই লাগে, আমাদের মধ্যে যখন পূজা টুজা হয় তখন কিন্তু এই ধরনের সাবু মাখা ঠাকুরের বুকের মধ্যে দেয় আর কি, বুক প্রসাদে দেয়। তো যাই হোক, এই সাবু মাখাটা দেখে আসলে প্রসাদের কথা মনে হয়ে গেল। তো এখন হচ্ছে বিকালবেলা, ভাবলাম গাছগুলোতে একটু পানি দিই। তো অফ স্ক্রিনে অনেকগুলো কাজকর্ম করে নিচ্ছি ঘরের, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন একটু গাছে পানি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন হালকা মানে রোদের ছিটা ফোটা একটু আমার বেলকনিতে আসে আর কি, দরজাটার এই পাশে। তো কত সুন্দর লাগে সোনালি রৌদ্রের আভা, বিকালবেলা রোদটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এক এক করে এদিকে পানি দিয়ে নিচ্ছি, আর সৃষ্টি গেছে বাইরে, ওকেও একটু দেখতেছি, এদিকে আমি পানিও দিতেছি, মানে একসাথে দুই তিনটা কাজ করে নিচ্ছি আর কি। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, প্রত্যেক দিন গাছগুলোতে পানি না দিলে দেখা যায় গাছগুলো একেবারেই কেমন হয়ে যায়। তো সেই জন্য গাছগুলোতে পানি দিয়ে তারপর রাত্রে ওইদিকে বায়না করতেছে বাইরে যাবে, তো ওদের ওকে নিয়েও বাইরে যাব। তো ওকে বললাম তুমি একটু অপেক্ষা করো, আমি গাছগুলোতে পানি দিয়ে নিই, তারপর তোমাকে নিয়ে যাব। তো বলতেছে আচ্ছা। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো যারা যারা ভিডিওটা দেখে থাকবেন প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, আর আমার ভিডিও লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। তো এই তো ওরা বাহিরে চলে আসছে। আর এদিকে এই যে দেখেন মশার ধোঁয়া দিতেছে, আর বাচ্চা কাচ্চারা কীভাবে দৌড়াদৌড়ি করতেছে। আর যখন মশার এই ধোঁয়াটা দেয় তখন দেখতে না একদম ছবির মতো লাগে, যেহেতু খুব সুন্দর আমাদের ক্যাম্পাসের এরিয়াটা, এমনি গাছ টাছ আছে, আবার তার মধ্যে দিয়ে এরকম ধোঁয়া উঠলে মনে হয় যে ছবিতে শ্যুট করে একদম এইরকম লাগে আর কি, ছবির দৃশ্যের মতো লাগে। তো সব কিছু পরে আবার চলে আসলাম সন্ধ্যার পরে। তো এই যে দেখেন ওরা বলতেছে আবার সাবু মাখা খাবে, তো সেই সেম মানে সেম প্রসেসে আবারও আমি সাবু মাখা করে নিলাম। সবাই মিলে সাবু মাখা খেয়ে নিব। আর আজকে রাতে না আর কোনো কিছু খাওয়া হয়েছে না, সেই সাবু মাখা খেয়ে সবাই ঘুমাইছে। সবাই বলতেছে যে পেট ভরে গেছে, আর কোনো কিছু খাবো না। তো সেই জন্য রাতে কিন্তু আর কোনো কিছু রান্না হয়েছে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামী।